এ নেতা কি আছে? কোন সে নেতা?
বাস মার্কা।
ওই পেড়া বাস মার্কা নাকি? মতি ভাই।
হ্যাঁ হ্যাঁ, আবার আবার ক।
তোমার আমার মার্কা কি?
বাসার আবার কি?
চাচা চাচি চাই কি?
বাসার আবার কি?
এ চান্দাবাজের মার্কা কি?
বাসার আবার কি?
হেই হালার পালা, এনে চান্দা চান্দা মানে নির্বাচনের পর দাহরি হবে, আগে দেখা চান্দাবাজের ভালো কে বাজছে।
আচ্ছা আচ্ছা ভাই।
হ্যাঁ আবার হুম
এ চিল মারিব কোনখানে?
মতি মাস্তানের মাঝখানে।
এ পেড়া মতি মাস্তানের মাঝখানে না, বাস মার্কার মাঝখানে।
আচ্ছা আবার বেদবো ভালো মতো বাজে, তোকে টাকা দিয়ে রাখছি রুমাতে। আবার দে খালি আলফল বাজে মান সম্মান।
আচ্ছা আবার ভালো আর মানে
এ চিল মারিবেন কোনখানে?
বাস মার্কার মাঝখানে।
চাচা চাচির মার্কা কি?
চাচি ভোট দিয়েন বাস মার্কায়, চাচা ভোট দিয়েন মাছ মার্কায়,
এ বাস মার্কা সিল দেবেন।
বাস মার্কায় ভোট দিয়ে।
মামা ভোট দিয়েন বাস মার্কায়।
যাক, আগামীতে বাস মার্কায় ভোট আমরা দেব।
হ্যাঁ
বাসকে আমাকে দেবা পরবর্তীতে, না তা বুঝতে হবে তো।
হ্যাঁ
আপনারা ভোট দিলে কি কি করবেন?
আমারে ভোট দিলে এই যে রাস্তা দেখছেন না, এটা কাটকে বড় নদী বানাই হেলাই দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার ওই জায়গাতে ব্রিজ দেখছেন ওই উলায়, ওই ব্রিজ কাটকে চার বানাই দেবো।
হ্যাঁ হ্যাঁ
যে বাস এখন আপনারা আমাকে দিতেছেন, পরবর্তীতে আমরা দেবো।
হ্যাঁ হ্যাঁ হে বাসলে আমরা কি ইন্ডিয়া যাব?
হুম সেটা আপনাকে ব্যাপার।
হ্যাঁ
বারো তারিখ তামাত আমরা আপনাকে হাত পাও ধরবো, বারো তারিখের পর পাঁচ বছর তামাত আপনারা আমাকে হাত পাও ধরবেন।
হ্যাঁ হ্যাঁ, একটা শৈল লাগিয়া, যাক ওই শরীরের লাগে আমরা হাত পাও ধরবো, তো আমাকে সই দেবেন না?
হ্যাঁ হ্যাঁ এটা শৈল লিখবে ওই ছয় না ছয়টা দেবো ঠিক আছে, টাকা পয়সা লাগবে না বোঝেন না।
হ্যাঁ হ্যাঁ
এদিক দে আমার নেতা খায়রুল জাহান পরবর্তীতে কি বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হুম,
সবাই কি তার জন্য দোয়া করবেন।
দোয়া করবো, দিয়ে জয়যুক্ত করব।
হ্যাঁ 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 অবশ্যই।
আগামীতে বাস আমাকে দেবেন। হ্যাঁ।
এ নেতা কি আছে?
আছে।
কোন সে নেতা? ও নেতা দাঁড়ান, কই যান? এ বাড়ি ভোট পাবেন না, না তো ভোট পাবেন না একটাও।
ল ল ল আমার বলা নেই, আমার তো খেয়াল নাই, একটা তালে আছি না বোঝেন না নির্বাচন করতে। ও
এই
আরে তুই ফ্যান ভরকে মুতকে দিলি।
ওস্তাদ দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এখন হলো মানবিক কাজ করতে হবে, হেলে ভোট পাবেন।
কি হুম হয় কি কে হয়নি কি হয়েছে?
ওই জায়গা লন, ওই বাচ্চাটাই পেশাব করছে, আর ওই প্যান্টটা খুললে আপনি ধুয়ে দেবেন।
হ্যাঁ নিজে এখন মুখকে নিজের ফ্যান নিজে পাল্টাই না, আর তো পরে ছোট মোটর ফ্যান পাল্টাবো।
ওস্তাদ এই না হলে ভোট তো পাবেন না ওস্তাদ, তাড়াতাড়ি লন, তাড়াতাড়ি লন, ভোট পাইতে হলে।
ও কথা ঠিক।
এ হয় ভোট তো পাইতে পাইতে যা হারা লাগে হরু।
হ্যাঁ আট
তাই কি তাই চলো আমরা।
আদব।
গেন্দা একটু দাঁড়াও।
গেন্দা গেন্দা একটু দাঁড়ান দেখি। আরে আল্লাহ মুতকে দিছে। ও বাবা তুমি মুতকে দিলা।
এসেছো সেই তুমি বাড়িয়ে দিতে হাত দিন দুঃখিনীর বিপদে,
দেই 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 আ দেই দেই, জুতা খোলো জুতা খোলো জুতা খোলো খোলো খোলো, হ্যাঁ খোলো, হুম খোলো খোলো, পা লাগাও।
কনাতে কনাতে বিপদে বিপদে আমরা আছি তোমাদের পাশে।
ও চাচা বাস মার্কায় ভোট দিয়েন, চাচিরা সবাই বাস মার্কায় ভোট দিয়েন।
আমি বাথরুমে নিচেতে।
এসেছো সেই তুমি বাড়িয়ে দিতে হাত দিন দুঃখিনীর বিপদে।
ওস্তাদ আসতে নাম কেন পড়কে যাবেন গুলো।
আমি নিজের কাপড় নিজে ধুই না, আজ শালার নির্বাচনের লাগে পরের ছোট মোটো ফেনও দেওয়া লাগছে মুত মাতা।
এসেছো সেই তুমি বাড়িয়ে দিতে হাত দিন দুঃখিনীর বিপদে।
ধর বেটা তুই চুপ কর।
ভোট দেবেন মার্কা দেখিয়া,
ফজলু ভাইয়ের মনোনীত প্রার্থী এল কে দুদু ভাইয়ের মার্কা বদনা মার্কা, বদনা মার্কায় দিলে ভোট।
বদনাতে সিল মারিয়া। ভোট দেবেন মার্কা দেখিয়া,
ওস্তাদ বেশি বেশি মানবিক কাজ করতে হবে, ওই ধ্যান এখন মানবিক কাজ যত করবো তত একের ছেলে দশের ভাই, সে আমাদের দুদু ভাই।
বদনাতে সিল মারিয়া।
কি করে না কি করে?
আরে ভাই দুদু ভাইয়ের মার্কা
আরে আমার কাছে দিলে আমি করি ভাই।
আমি আছি না, দাঁড়ান।
ছবি তোল, আচ্ছা ওস্তাদ বদনা মার্কা।
ছবি তোল, ছবি তোল। ক্যামেরা যেন ভালো আসে, ভালো আসে, লাইট মাইট দিয়ে ভালো ভালো তো তুলছি।
ওস্তাদ ওস্তাদ
হয়েছে হয়েছে হয়েছে,
আমার তো ইয়ে উঠতেছে না। ও রে, ওই সাইডে দিয়ে ভিডিও চলে
ওই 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 পারফেক্ট পারফেক্ট। ওস্তাদ সেই হইছে সেই।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, চলবে চলবে
ঠিক আছে ওস্তাদ চলবে। ওকে
ভাই, তাহলে ভোটটা দিয়েন।
ভাই। আচ্ছা ঠিক আছে ভাই।
ভাই, এই এই বদনা মার্কা, বদনা মার্কা, একের ছেলে দশের ভাই, সে আমাদের দুদু ভাই।
পোস্টার দে, পোস্টার দে, বদনা মার্কা পোস্টার দে।
দুদু ভাই মার্কা করলেন বদনা। চলে
হাত দেখালে বদনার কথা স্মরণ করে।
আজকে কামটা যখন করিয়ে গেল অনেক ভালো হইলো, দোয়া করি যেন নির্বাচনে সফল হোক। এ গোফের কাল চারশো বিশ আসনের নেতা কে আছে? আরে কোন নেতা? আরো জোরে, এ জোরে, তাল মিলিয়ে এক সুরে। এ ভাইয়া ভাবি কি মার্কা আছে? আরে সেই মার্কা, আরো জোরে। এ চাচা চাচি চাই কি? আরে চান্দাবাজার মার্কা কি? নেতা আপনি খাবার দিলেন কেন?
এ তোর খাবার দেবো না আর কি একটু আগে কি করছে? চান্দাবাজ মানে কি? কবি পরে নির্বাচনের পর বারো তারিখের পর।
ও নেতা ভুলে গেছে তাই আমি।
হ্যাঁ হ্যাঁ ভুল হয়েছে।
ভাইয়া ভাবি গো মার্কা কি?
ওরে চাচা রে, চাচা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
চাচা আমাকে এই যে বাস মার্কা, আমাকে মতি মাস্তান ভাই দাঁড়াইছে,
ও ভাই, ও ভাই বাস মার্কা এত এ জীবনেও এর প্রতীক শুনি নাই, আপনারা নতুন আইছেন নাকি?
ভাই এটা হইলো
এটা কি
নতুন প্রার্থী দাঁড়াইছে আপনাকে এই
ওই যে কল্যাণ, কল্যাণ জনকল্যাণ আছে না, জনকল্যাণ
আপনারা দেশের জন্য?
আমরা জন
মার্কা।
প্রিয় দর্শক, এই মুহূর্তে দেখা যাচ্ছে জনকল্যাণ পার্টির মতি মাস্তান আসতেছেন, বাস মার্কার প্রতিনিধি। তিনি মানুষের কেমন উপকার করবেন সংসদে গিয়া দেখা যাক, তার কাছে কিছু জানতে চাইবো।
এই যে চাচা ভোট দিয়ে বাস মার্কায়।
ভাই, আমি আসছিলাম আপনার সাথে একটু কথা বলবো।
জি ভাই, হ্যাঁ ভাই বলেন।
এখন আপনি তো বাস মার্কায় আসছেন মতি মাস্তান, তাই না?
হ্যাঁ ভাই।
আপনি তো দেখছি আজীবন চুরি চেঁচামি করছেন, এখন আপনি যদি যেতে পারেন তো আপনি কি করবেন?
ভাই আপনারা তো সবাই জানেন, এলাকার জনগণ সবাই জানে যে আগে আমি চুরি ছাত্রামি হতাম, চান্দাবাজি হতাম, সন্ত্রাসী হতাম। এখন আল্লাহ আমার হেদায়েত দিতে, এখন এই যে এখন আমি অনেক আগে থেকে অনেক ভালো হয়েছি।
ভালো হয়ে গেছে। সামনে চাইতেছি
এখন তো আমি নির্বাচন করি জনগণের সেবা করার করতেছি।
এখন আপনি যদি ভোটে জয়যুক্ত হতে পারেন তো এখন মানুষকে কিভাবে বাস দিবেন?
জি জি জি,
কয়টা দিবেন? হইতে পারলে একটা দিবেন না দুইটা দিবেন?
দুইটা।
একটা না হলে দুইটা।
ও আচ্ছা।
অবশ্যই অবশ্যই।
এখন আপনার প্রতিপক্ষ তো বদনা মার্কা নিয়ে আছে, উনি তো পুরনো আগে একবার হয়েছে, আপনি তো নূতন, তাই না?
হুম হুম হুম,
ওনার তো ভালো
জনপ্রিয়তা আছে
ভালো জনপ্রিয়তা আছে, তো উনি ওনার বিপক্ষে আপনি কি লড়ে জিততে পারবেন?
অবশ্যই ইনশাল্লাহ, শতভাগ আশাবাদী।
কারণ
কারণ উনি উনি হলো ওনার প্রতীক বদনা মার্কা।
হ্যাঁ হ্যাঁ
ওই বদনা কি মানুষ বাথরুমে যায়, ওইটা যাই আরে কি পুরুষ আর মহিলা দেন আস্তে এমনি বদনাটা দিয়ে দে, এটি কোনো ব্যবহার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আমাকে যে বাঁশ বাঁশ এই যে একটা টেংরি খুঁজতে লাগাই থুয়ে দেবে কাটিয়া, হ্যাঁ একটা সোপ হয়ে যাবে বিশাল, আর এই বেটারা দৈনন্দিন জীবন যাপনও করতে পারবে।
হ্যাঁ
আবার একজন মানুষ যদি মারাও যায় তখন আমরা এই বাঁশ পৌঁছে দেবো। অতএব আপনারা জনগণেরা বাঁশ মার্কায় ভোট দিলে কনফার্ম জান্নাতি।
এ রে কোন সে মার্কা?
বাস মার্কা।
হে জনগণের মার্কা কি?
বাস ছাড়া আবার কি?
এ স্বৈরাচাররা চায় কি?
বাস ছাড়া আবার কি?
নেতা নেতা ভুল হয়ে গেছে নেতা।
হ্যাঁ তোমার তো খালি ভুল হয়।
আমি বাইরে নিলাম।
এ পাবলিকের মার্কা কি?
হ্যাঁ
বাস ছাড়া আবার তোরে কি আমার আমি খাই।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাইছেন বাস মার্কা প্রার্থী উনি বললেন বাস মার্কায় নাকি ভোট দিলে জান্নাতে যাইতে পারবেন, তবে আপনারা সকলেই বাস মার্কায় ভোট দিবেন।
গোপের কাল চারশো বিশ আসনের নেতা কি আছে?
ভোট দেবেন মার্কা দেখিয়া,
আরে সেই নেতা, আরো জোরে।
বদনাতে সিল মারিয়া। ভোট দেবেন মার্কা দেখিয়া,
আমরা এ দুদু ভাই মার্কা কি?
বদনাতে সিল মারিয়া।
এই মুহূর্তে দেখা যাচ্ছে বদনা মার্কার বিশাল একটি মিছিল নিয়ে আসছে, তাদেরকে আমরা করতালির মাধ্যমে শুভেচ্ছা জানাচ্ছি।
আমাদের মার্কা কি আছে?
আপনারা দেখতে পাচ্ছেন এই যে বাস মার্কার যে পদপ্রার্থী, তো এ হলো একজন আগে ছিনতাইকারী ছিল, চোর ছিল, সে আমারে আজকে প্রায় আট দশ দিন ধরে খালি শেয়ার মিছিলে আমার ঘুরাইতেছে, একটা টাকা পয়সা কিছুতে নাই। এই জন্য আমি এই বাস মার্কা পোস্টার হেলাই দিয়া আমি এখন আবার এই যে বদনা মার্কার ইসে দিয়ে আমরা জয়েন করলাম।
এই মুহূর্তে আপনাদের মাঝে মূল্যবান বক্তব্য পেশ করবেন মায়ের দোয়া পার্টি মনোনীত প্রার্থী, অসৎ জনগণের জনগণের শত্রু ও যৌন নেতা লিডার এল কে দুদু ভাই, বদনা মার্কা পক্ষ থেকে তিনি কিছু বলবেন।
ভোট দেবেন মার্কা দেখিয়া, বদনাতে সিল মারিয়া।
এই মুহূর্তে
ভোট দেবেন মার্কা দেখিয়া, বদনাতে সিল মারিয়া। ভোট দেবেন মার্কা দেখিয়া, বদনাতে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দেশবাসী, আপনারা জানেন আমি দীর্ঘ অনেক দিন ধরে লিডার খাইরুল দেওয়ানের সাথে ছিলাম এবং সেখান থেকে মনোনয়ন না পেয়ে আমি মায়ের দোয়া পার্টিতে জয়েন করেছি।
জি জি।
এবং সেখান থেকে আমি বদনা মার্কা, আমাদের নেতা ফজলু ভাইয়ের বদনা মার্কা নিয়ে আমি ঘোপের খাল চারশো বিশ আসন থেকে বদনা মার্কা নিয়ে আমি নির্বাচন করছি। আপনারা জানেন আমি এর আগেও একবার নির্বাচিত হয়েছি, আমি উন্নয়নে ভাসাই দিছি দেশ। প্রিয় দেশবাসী, আপনারা জানেন আমার মার্কা হচ্ছে বদনা, এবং আমি যদি নির্বাচিত হই প্রতিটি ঘরে ঘরে এই বদনা উপহার দেবো আমি।
ভোট দেবেন মার্কা দেখিয়া,
প্রিয় দেশবাসী, প্রিয় দেশবাসী, আরো জানেন আমি ইতিমধ্যে প্রতিটি আসনে আমি বদনা দেওয়ার জন্য কর্মসূচি গ্রহণ করেছি।
বদনাতে সিল মারিয়া।
প্রতিটি আসনে প্রায় ছয় সাতশো বদনা আমি উপহার দিয়েছি এবং যদি আসে, আমি যদি নির্বাচিত হই, আমি আরো পঞ্চাশ হাজার বদনা আমি দেব। প্রিয় দেশবাসী, আপনারা জানেন আমার প্রতিপক্ষ মতি মাস্তান, সে কি মার্কা নিয়ে দাঁড়াইছে? কি মার্কা?
বাস।
এখন বলেন, তারা যদি ভোট দিয়ে নির্বাচিত করেন তো কি জনগণকে কি দেবে?
বাস দেবে, বাস একটা থেকে দুইটা দেবে।
হ্যাঁ, অতএব বন্ধুগণ, আপনারা যদি বাস খেতে না চান, আপনারা বদনা মার্কায় ভোট দেবেন।
মার্কা কি আছে? এ কোন সে মার্কা?
বদনা।
হে আরো জোরে।
বদনা।
প্রিয় দেশবাসী, আমার প্রতিপক্ষ বাস মার্কা নিয়ে দাঁড়াইছে, সে কি করে? সে তার নির্বাচনে নির্বাচিত হওয়ার আগেই সে চান্দা উঠাইতেছে। এখন বলেন বলেন আপনারা কি চান্দাবাজকে চান?
না।
আরো শুনতেছি সে নাকি জান্নাতের টিকিটও বিক্রি করে।
বুয়া।
এইসব প্ররোচনায় আপনারা গলবেন না, আপনারা বদনা মার্কায় ভোট দিবেন।
ভোট দেবেন মার্কা দেখিয়া, এ জোরে বলো।
বদনা বদনা।
প্রিয় দেশবাসী, আমি যদি ক্ষমতায় যাইতে পারি তাহলে আমি দেশের যত বেকার আছে বেকারদের একটা বিবাহিত কার্ড দেবো।
ঠিক
এই কার্ড মানে কি? এই কার্ড দেখাইয়া আপনি যে কাউরে বিয়ে করতে পারবেন।
ঠিক
প্রিয় দেশবাসী, বদনা মার্কার বিপক্ষে যদি কেউ যায়, কোনো মহিলা মা বোন যদি বদনা মার্কার বিপক্ষে যায়, তাদেরকে আপনারা তালাক দেবেন।
ভাই
ঠিক।
জয় বাংলা।
লিডার যারা অবিবাহিত এরা কি আপনার বউরে তালাক দেবে?
হ্যাঁ বেটা, হ্যাঁ যা কইছি কইছি। হ্যাঁ প্রিয় দেশবাসী, অতএব আপনাদের কাছে একটাই দাবি, বদনা মার্কার জয় চাই।
লিডার মানুষ আমাকে।
এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয়
জয় না, ভুল ভুল কইছেন, ভুল।
জয় এমডিবি পার্টির জয়।
কি আছে?
আছে।
এই কোন সে মার্কা? এ বদনা মার্কায় দিলে ভোট।
বাঘ থাকবে দেশের লোক।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিশাল একটি বাঁশ মার্কার জনসভা হচ্ছে। দেখি এখানে কত দর্শক হয়েছে। প্রিয় দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি লক্ষ লক্ষ তিন চারজন লোক আছে এখানে।
তোর মার্কা কি আছে?
আছে বাস মার্কা।
কোন মার্কা?
আপনি এত লোক নিয়ে জনসভা করতেছেন, এখানে আপনার অনুভূতিটা কি?
সেরকমের অনুভূতি। আমার তো জনপ্রিয়তা বেশি তো, সেই জন্যে এত পরিমাণ লোক।
লক্ষ লক্ষ এখানে লোক আছে তো, লক্ষ লক্ষ তিন চারজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমার জনপ্রিয়তার কারণে। আর আপনি যে সাংবাদিক, আপনি তো খাই বসকে কোনো কাম নাই।
হ্যাঁ,
আমার জননেতা খায়রুল দেওয়ান, সে বেড়া শান্তি মতো আপনাকে সাংবাদিক ঠেলায় ঘুমাইতেও পারে না, আর আমরাও পারি না। দেশেও মনে হয় থাকতে পারবো না আপনাকে ঠেলায়।
কেন আমরা কি করছি? আমরা তো চাচ্ছি যে
আমরা ঘুমাইতেই রাত দুইটার সময় আজকে কয় ওঠেন ওঠেন ওই হয়েছে।
আপনারা যে জনগণের সেবা করেন, আমরা তো প্রতি জনকে দেখার সুযোগ করে দিচ্ছি আমাদের মাধ্যমে।
রোমা রোমা আরে এইদিকে হরিয়ার টাকা যাই কয় না আর আটটা ধর মে আপনি মাইক দেন আমাকে, জনসভায় মাইক নেই, আমাকে মাইক লিখবে যাই না সোজা চলকে দেন না বাদদা পিঠে কোমর টোমর ছুটে গেলেই তোমার। আপনারা তো দুদু মেয়ার ওই বদনামার কাছে চামচামি হরেন, আপনারা কি সাংবাদিক না চামচা দুদু মেয়া?
কেন?
আর দুদু মেয়া শোনেন, দুদু মেয়া যে তালবাল শুরু হচ্ছে, তালবাল কিন্তু ভালোটাই না, কোমর টমর কয়টা ছুটে গেলেই মানে বাস দাবাই দিবে। আমার চেনেন
বাসটা আছে বাস।
এই দেখছেন বাস খোমা খোমা, এটা গা দিলে থুইকে দেবে। আরে আপনি দুদু মেয়ারে কইয়ে দেন এজন্য বেশি না লাফায়, আমারে নিয়ে লোকজন বলাই নিয়ে পারে সমাজনা শুরু হচ্ছে গা। সমাজনা এমন সমাজনা হারে যে আমি ঠিক মতো রাস্তায় বাইতে পারি না, হেটায় চলি না খাই আমি হেটায় দো বোদা। আর আপনার যে নেতা দুদু মিয়া বদনা মার্কার যে প্রার্থী, সে কয় প্রতি ঘরে ঘরে ওই যে সিঙ্গেল গো সিঙ্গেল সিঙ্গেল পোলা পান গো কার্ড দেবে, এবার যার ইচ্ছা তারে বিয়ে হতে পারবে। আর আমি কই তো খালি কার্ড দিয়ে যার ইচ্ছা, আর আমি টাইম দেবো এক বছরে বিয়ে হতে পারবে, বিশ বছর লেগে লাইসেন্স করা থাকবে, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা,
দে এদিকে।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মতি মাস্তান নির্বাচিত হওয়ার আগে আমাদের সাংবাদিকতা কন্ট্রোল করতে চাচ্ছেন। এখন দেখেন আপনারা কারে ভোট দিবেন। এটা ভোট আপনার, আপনার ভোট আপনি দিবেন, যারে খুশি তারে দিবেন, কিন্তু একটু বুঝে শুনে দিবেন।
বাইরে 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 বাইরে, Out out.
আরে ভাই করবে না, যাও যাও যাও, আউট আউট। Foul foul সাংবাদিক, ফাউল মেয়া কোন জায়গা।
মতি ভাই একটা বক্তব্য দেন, একটা ভাষণ দেন, ভাষণ।
হ্যাঁ হ্যাঁ, বক্তব্য তো দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম। তো প্রিয় জনসভার জনগণেরা এবং মা চাচির এবং ভাই বোনেরা কেমন আছেন? আমার প্রিয় জননেতা খায়রুল দেওয়ান, উনি এখনো বিয়ে করেন, আমরাও করবো না। উনি যদি উনি ওনাকে আমরা করাই দেবো, ওনার ওনার করার পরে অল বাংলাদেশ যত সিঙ্গেল পোলা পাইন সবাই আমরা বিয়ে করে দেবো, যার যে কয়টা ভালো চারটা পাঁচটা দশটা বিশটা সব করে, ঠিক কিনা? ঠিক। আমাদের জনপ্রিয় নেতা খায়রুল দেওয়ান ভাই, সে আমারে আমাদের এই চারশো বিশ আসন গোপের খাল, সে আমারে মনোনয়ন দিয়েছে, এই আসন এই আসনটি তাকে আমরা উপকার দেব, ঠিক কিনা বেটি? প্রিয় দেশবাসী, আমি আর বেশি কিছু বলতে চাই না, শুধু একটা কথাই বলবো, এই যে জনাব দুদু মিয়া বদনামার্কার যে কান্ডারি, হে বলতেছে যে হে আমার নিয়ে অনেক সমালোচনা শুরু হচ্ছে, হরবেই তো তারা তো আর জানে না যে আমরা আন্ডারগ্রাউন্ডের বাস পাখি কি, এবং কি আমরা আন্ডারগ্রাউন্ডে ওই যে খায়রুল ভাই লোক, খায়রুল ভাই লোক, হ্যাঁ, তাইলে সবাই মাথায় হাত দাও। এই রাস্তাতে করে দাও, করে তো দেখি না, কারণ জনগণ নির্বাচন হয়েছে, জনগণের উপকার করতে হবে কি,
না তোরে দেখি না। হ্যাঁ হ্যাঁ
সেবা তো করতে হবে।
তাই তাইলে একটা সেবামূলক কাজ করবে, তাই ভিডিও করবে থাকিয়ে দি, তুই ভিডিও করবি, কি করা যায় তা একটা বুদ্ধি বানা দি।
হ্যাঁ হ্যাঁ ওস্তাদ, একটা বুদ্ধি পাইছি, একটা গাছ ভাঙ্গা রাস্তায় হালাই থুই দেবো, এরপর ভিডিও করব যে রাস্তাটা গাছ পরিষ্কার করে আমরা সাইডে থুইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর তুই হ্যাঁ তুই ভিডিও করবি।
হ্যাঁ ইয়ে করা সাইডে দেবো। হ্যাঁ তুই ভিডিও করিস।
এই তুই যে একটা গাছ পড়ে গেছে ওইটা আন গেছে। এই শোন, এই এদিকে আয়। এইটা থাক বুঝছো, একটু পর দেই আমরা একটু পর ঘুরে এসে এবার
সরাবান সরাবান। হ্যাঁ
ভোট দেবেন মার্কা দেখিয়া,
ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা বদনা মার্কা একটা ভোট দিবেন।
বদনাতে সিল মারিয়া, ভোট দেবেন মার্কা দেখিয়া,
আচ্ছা ঠিক আছে। বদনা মার্কায় দিলে ভোট পাক থাকবে দেশের লোক। ঠিক আছে, আল্লাহ ভরসা।
আমরা যত বেশি মানবিক কাজ করবো ওস্তাদ, ওই জন্য সামনে একটা গাছ আলেন গে রাস্তায়, হেলাইয়া ভিডিও করি, হেলে মানবিক কাজ হবে, হেলে করবেন।
বদনাতে সিল মারিয়া। ওইটা আমরা উড়াইয়া মানবিক কাজ করি। চলেন ভিডিও করলে হবে, চলেন।
ওস্তাদ ধরেন না,
এই থামে, গাছ আমরা আলাইছেন, গাছ উঠে গাছ উঠেন গাছ রাস্তা পরিষ্কার করি।
আমরা রাস্তায় পাইছি, রাস্তা দেখালা দেবো, রাস্তা পরিষ্কার কি
এই গাছ আমরা আলাইছি, আমরা উঠবো। কি
আলবেল কথা কম, আলবেল সব জায়গা মাস্তানি চলে না সব জায়গা।
তোমরা এই এই আকাম করে এবার ভোট চাও মানুষের।
কি মুখ দিয়ে বাইরে দিতেছে?
এটা
প্রিয় দর্শক, এই মুহূর্তে দেখা যাচ্ছে দুই প্রার্থী সংঘর্ষ হচ্ছে, কিন্তু কেন হচ্ছে আমরা এখানে গিয়ে দেখব। এই থামুন থামুন, আপনারা কেন এখানে মারামারি করতেছেন, কারণটা কি একটু জানতে পারি? আপনাদের সামনে নির্বাচন, নির্বাচন আগে যদি এইভাবে মারামারি,
প্রিয় ভাইরা, এই দেখেন এই লোক কত বড় বজ্জাত, এই গাছ টাইনগা আইনগা রাস্তায় থুইয়া এরপর পরিষ্কার করিয়া নেটে ছাড়বে।
কি বলছেন?
এই এই ওর চরিত্র। ও ও একটা বাচ্চা মানুষ, ও দাঁড়াইছে আমার দলের সাথে, আমি একজন সিনিয়র মানুষ, আমার সম্মান দেবে না?
কি চরিত্র আপনি
দেখেন ধরছে কেমনে। এই হলো আর ওর চরিত্র।
তো আপনি কি আপনি যে ছোট আপনি তাই আপনি সম্মান দেবে না?
আপনি কি আছে?
তা আপনি সম্মান দেন।
কিসের সম্মান দেবে?
এই যে যে আমি গাছ ফেলাইছি, এই এই এর কোনো প্রমাণ আছে কন? আর আপনি মুরব্বী মানুষ বুঝবেন ভাই, এ মুরব্বীর কাছে থাকতো কি এ পোলা পানি দিকে দেখতে কে কন?
আপনারা হাত ছাড়েন, হাত ছাড়েন, চুপচাপ দাঁড়ান, ভদ্র মানুষের মতো দাঁড়ান। আপনারা দুজন জনপ্রতিনিধি, তো এইভাবে যদি আপনারা করেন আপনাদের চেলা চামচা কি করবে? আপনারা চুপ থাকেন। আপনারা যদি এইভাবে জ্ঞান ফাসাদ করেন হবে?
ও সব সময় আমার নামে খালি উল্টো পাল্টা কথা কয়। ও ছোট মানুষ, ছোট মানুষের মতো থাকে, ও
আমার নেতা সিনিয়র
ওই
বড় মানুষের লাগে কথা আসে কেন?
নেতা।
আপনি মুরব্বী, আপনি মুরব্বীর কাছে থাকবেন, আপনি আমার নামে সমালোচনা করেন কে?
তুই যে আমার নামে সমালোচনা করো, আমি কি করছি?
হ্যাঁ, আপনি ওই যে ওই যে ইসে যে ইয়াং পোলা পান গো এগো বিয়ার কার্ড দিয়ে দেবেন, এইপর যার ইচ্ছে হেরে বিয়ে দেয় বিয়ে হরবে, এ কোন তোর তালবাল শুরু হচ্ছে।
মানে ক, আমি কি করছি? তুই যে যে চিন্তাই চিন্তাই কর, আমি তোর নামে কিছু কইছি?
এই জান্নাতের টিকিট দাও, জান্নাতের টিকিট দাও, আমাকে নামাজ পড়া লাগবে, এই কর নামাজ পড়া লাগবে।
তোর না তোর নামে আমি কিছু কইছি?
আপনি যে চান্দাবাজি হারেন, হ্যাঁ কি আমরা কেউ কিছু
প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন এই নির্বাচন আসলে যে কত ধরনের সহিংসতা হয় সেটা আপনাদের নিজের চোখে দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন নির্বাচন উপলক্ষে কি মারামারি শুরু, কাটাকাটি শুরু করছে। নির্বাচন আসলেই আমাদের দেশে এই ধরনের সহিংসতা সৃষ্টি হয়, কিন্তু কেন এটা হচ্ছে? আপনাদের ভোট একটি আমানত জিনিস, এমন কোনো ব্যক্তিকে দিবেন না যে এরকমের মারামারি কাটাকাটি না হয়। আপনাদের আমানত এবং নির্বাচন আসলে দেখবেন তারা এমন ভাবে এক একজন সাধু সাজে যে তারা কিছু জানে না, ভাজা মাছটা পর্যন্ত উল্টে খেতে জানে না। আপনারা এত খেয়াল রাখবেন, যোগ্য ব্যক্তিকে আপনার ভোটটা দিয়ে জনগণের পাশে থাকার সুযোগ করবেন ও আপনার সেবা করার সুযোগ করে দিবেন। হয়।